বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে উদ্বেগ প্রকাশ করেছে ব্রিটেনের সংসদীয় গ্রুপ APPG। Sheikh Hasina সরকারের পতনের পর আশার বাতি জ্বললেও বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি, ইসলামী উগ্রবাদীদের উত্থান, সংখ্যালঘুদের ওপর নির্যাতনের বর্তমান পরিস্থিতি নিয়ে সতর্ক করেছে যুক্তরাজ্যের সংসদ সদস্যদের একটি বহুদলীয় গ্রুপ। যুক্তরাজ্যের সংসদ the house of কমন্সের একটি বহুদলীয় group APPG for the Commonwealth Bangladesh নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে। প্রতিবেদনটি ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে পাঠানো হয়েছে। ওই প্রতিবেদনেই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে ২,০০০-এর বেশি সহিংসতার ঘটনা নথিভুক্ত করা হয়েছে। বলা হয়েছে, বর্তমান সরকার প্রতিশোধ নেয়ার জন্য বিচার ব্যবস্থাকে ব্যবহার করেছে। আমরা এমন প্রমাণ পেয়েছি যা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্নের জন্ম দিচ্ছে। আইনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার সংস্কৃতি অবিলম্বে বন্ধ করার প্রয়োজন রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, এটা করতে ব্যর্থ হলে তা ড. মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তির জন্য ভালো হবে না। নিরাপত্তা পরিস্থিতি নিয়ে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের ৩ মাস পরেও বাংলাদেশের কিছু অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক। প্রমাণ পাওয়া গেছে যে দাঙ্গাকারীরা ব্যক্তিগত বাড়ি, ব্যবসা সহিংস হামলা চালিয়েছে এবং হত্যার ঘটনা ঘটিয়েছে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা এবং অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের ১০০ জন প্রবাসী একত্রে চিঠি পাঠিয়েছেন। চিঠিতে তারা শিক্ষার্থী, চিকিৎসক এবং শিক্ষকদের ওপর হামলা ও ধর্মীয় উগ্রবাদের উত্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সংখ্যালঘুদের ওপর নির্যাতন। সরকার পরিবর্তনের পর ধর্মীয় এবং অন্যান্য সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয়েছে বলে প্রমাণ পাওয়া গেছে, যদিও তা অঞ্চলভেদে ভিন্ন। এছাড়া সংবাদ মাধ্যমে প্রতিবেদনের সঙ্গেও প্রকৃত ঘটনার পার্থক্য রয়েছে। Bangladesh হিন্দু অ্যাসোসিয়েশন যুক্তরাজ্য জানিয়েছে, সাম্প্রতিক সহিংসতার পরে তাদের ধর্মীয় স্বাধীনতার ওপর সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। এছাড়া চট্টগ্রামের পাহাড়ি এলাকায় বসবাসরত আদিবাসী জনগোষ্ঠীর ওপর হামলার প্রমাণও পাওয়া গেছে। ইসলামী উগ্রবাদীদের উত্থান। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে রক্ষণশীল ইসলামপন্থীদের রাজনৈতিক প্রভাব এবং দৃশ্যমানতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বলে প্রমাণ পাওয়া যাচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে অস্থিতিশীলতার ঢেউ যুক্তরাজ্যে এসে পড়তে পারে, কারণ ইংল্যান্ড আর ওয়েলস এ ২০২১ সালের আদমশুমারি অনুযায়ী ৬,৪৪,৮৮১ bangladeshi বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক আছেন, যা মোট জনসংখ্যার ১.১%। হত্যা মামলার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে সংসদীয় গ্রুপ বলেছে, তারা তথ্য পেয়েছে যে সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, আওয়ামী লীগ নেতা, সাবেক বিচারপতি, বুদ্ধিজীবী, আইনজীবী ও সাংবাদিকদের বিরুদ্ধে এত সংখ্যায় হত্যা মামলা দায়ের করা হচ্ছে যে সেগুলোর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। APPGর চেয়ারম্যান টোরি পার্টির সংসদ সদস্য অ্যান্ড্রু রসেন্ডেল বলেন, এই প্রতিবেদন Bangladesh এবং কমনওয়েলথের সাথে সম্পৃক্ত সরকার ও উন্নয়ন সংস্থার কাছে পাঠানো হবে। উল্লেখ্য, ব্রিটেনের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের মন্ত্রিসভায় ট্রেজারি মিনিস্টার টিউলিপ সিদ্দিক শেখ হাসিনার বোনের মেয়ে।